প্রিয় দর্শকবৃন্দ, আজকে বাংলাদেশে বাইশ ক্যারেট, একুশ ক্যারেট এবং আঠারো ক্যারেট প্রতি ভরি এক রতি ও এক আনা রূপার সর্বশেষ নির্ধারিত দাম কত রয়েছে জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই দামগুলি সাধারণত বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস কর্তৃকের পক্ষ থেকে নির্ধারিত হওয়া এবং এর সাথে সাধারণত ভ্যাট পাঁচ শতাংশ এবং ন্যূনতম মজুরি বা বানানোর খরচ ছয় শতাংশ বা ডিজাইনের ভিত্তিতে যোগ হবে। প্রথমে দেখব প্রতি এক আনা রূপার দাম। বাইশ ক্যারেট এক আনা তিনশো সাতাশি টাকা তিরাশি পয়সা, একুশ ক্যারেট এক আনা তিনশো উনসত্তর টাকা ষাট পয়সা, আঠারো ক্যারেট এক আনা বাহান্ন টাকা পঁচাশি পয়সা। এবং এক ভরি দামের দিকে লক্ষ্য করলে বাইশ ক্যারেট এক ভরি ছয় হাজার দুইশো পাঁচ টাকা, একুশ ক্যারেট এক ভরি পাঁচ হাজার নয়শো চৌদ্দ টাকা, আঠারো ক্যারেট এক ভরি পাঁচ হাজার তিয়াত্তর টাকা। এবং এক রতির দিকে লক্ষ্য করি তাহলে বাইশ ক্যারেট এক রতি চৌষট্টি টাকা চৌষট্টি পয়সা, একুশ ক্যারেট এক রতি একষট্টি টাকা ষাট পয়সা, আঠারো ক্যারেট এক রতি বাহান্ন টাকা পঁচাশি পয়সা। এই দামগুলো সাধারণত বাজুসের প্রকাশিত মূল্য তালিকা, বাজারে এই দাম সামান্য ভিন্ন হতে পারে। সর্বশেষ দাম জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।